আসসালামু আলাইকুম। আয়কর আইন দুই হাজার তেইশ তিনশো পঁয়তাল্লিশটি ধারা রয়েছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ ধারাগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। ধারা চার, আয়কর কর্তৃপক্ষ। ধারা এগারো, উপকর কমিশনারের প্রতি নির্দেশনা। ধারা বিশ, আমদানি, রপ্তানি বা বিনিয়োগের পার্থক্যের উপর কর আরোপ। ধারা চব্বিশ, বিশেষ কর প্রদানের মাধ্যমে বিনিয়োগ বা আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন ইত্যাদি। ধারা পঁচিশ, কর পরিগণনের বিশেষ বিধান। ধারা উনত্রিশ, মোট আয় পরিগণনা। ধারা তিরিশ, আয়ের খাতসমূহ। ধারা বত্রিশ, চাকরি হতে আয়। ধারা তেত্রিশ, পারকিজিট ভাতা ও সুবিধাদির আর্থিক মূল্য নির্ধারণ। ধারা ছত্রিশ, ভাড়া হতে আয়। ধারা সাতত্রিশ, মোট ভাড়া মূল্য পরিগণনা। ধারা আটত্রিশ, ভাড়া হতে প্রাপ্ত আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ। ধারা চল্লিশ, কৃষিখাতে আয়। ধারা বিয়াল্লিশ, কৃষি হতে আয় খাতে আয় গণনার ক্ষেত্রে অনুমোদিত সাধারণ বিয়োজন সমূহ। ধারা তেতাল্লিশ, হিসাব বই রক্ষণাবেক্ষণ না করিবার ক্ষেত্রে বিশেষ বিয়োজন পরিগণনা। ধারা পঁয়তাল্লিশ, ব্যবসা হতে আয়। ধারা সাতচল্লিশ, কতিপয় ব্যবসায়ের মুনাফার পরিগণনা। ধারা পঞ্চাশ, ব্যবসা হতে আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য বিশেষ বিয়োজন সমূহ। ধারা সাতান্ন, মূলধনী আয়। ধারা আটান্ন, মূলধনী আয় পরিগণনা। ধারা উনষাট, পরিগণনার সময়। ধারা বাষট্টি, আর্থিক পরিসম্পদ হতে আয়। ধারা ছেষট্টি, অন্যান্য উৎস হতে আয়। ধারা ছিয়াত্তর, কর অব্যাহতি। ধারা সাতাত্তর, মোট আয় হইতে বাদ। ধারা ছিয়াশি, চাকরির আয় হইতে উৎস কর কর্তন। ধারা উনানব্বই, ঠিকাদার, সরবরাহকারী ইত্যাদি প্রদত্ত অর্থ হইতে কর কর্তন। ধারা নব্বই, সেবার সেবার ক্ষেত্রে পরিশোধ হইতে কর্তন। ধারা বিরানব্বই, প্রচার মাধ্যমে বিজ্ঞাপন আয় হইতে কর কর্তন। ধারা তিরানব্বই, অভিনেতা, অভিনেত্রী, প্রযোজক ইত্যাদি ব্যক্তিকে পরিশোধিত অর্থ হইতে কর্তন। ধারা চুরানব্বই, কমিশন, ডিসকাউন্ট ফি ইত্যাদি হইতে কর্তন বা উৎসে কর সংগ্রহ। ধারা পঁচানব্বই, ট্রাভেল এজেন্টের নিকট হইতে কর সংগ্রহ। ধারা নিরানব্বই, জীবন বীমা পলিসির প্রিমিয়ামের অতিরিক্ত কোনো পরিশোধ হইতে কর কর্তন। ধারা একশো পাঁচ, সঞ্চয়পত্রের মুনাফা হইতে কর কর্তন। ধারা একশো নয়, ভাড়া হইতে উৎস কর কর্তন। একশো বারো, নগদ রপ্তানি ভর্তুকির উপর উৎস কর কর্তন। একশো সতেরো, লভ্যাংশ হইতে কর কর্তন। একশো উনিশ, অনাবাসীদের আয় হইতে কর কর্তন। একশো তেইশ, রপ্তানি আয় হইতে কর সংগ্রহ। একশো চুয়ান্ন, অগ্রিম কর পরিশোধ। একশো ছাপান্ন, ন্যূনতম কর দাতা কর্তৃক অগ্রিম কর পরিশোধ। একশো সাতান্ন, অগ্রিম করের কিস্তি প্রদানের ব্যর্থতা। একশো আটান্ন, অগ্রিম করের ক্রেডিট প্রদান। একশো ষাট, অগ্রিম কর পরিশোধে ব্যর্থতার জন্য সুদ আরোপ।
একশো তেষট্টি ন্যূনতম কর, একশো পঁয়ষট্টি রিটার্ন, একশো ছেষট্টি রিটার্ন দাখিল, একশো সত্তর স্বনির্ধারণী পদ্ধতিতে রিটার্ন দাখিল, একশো একাত্তর রিটার্ন দাখিলের সময় ও আয়কর পরিশোধ, একশো বাহাত্তর রিটার্ন দাখিলের জন্য নোটিশ, একশো তিয়াত্তর রিটার্ন দাখিলের তারিখ বা উহার পূর্বে আয়কর ও সারচার্জ পরিশোধ সংক্রান্ত, একশো চুয়াত্তর কর দিবস পরবর্তী সময়ে রিটার্ন দাখিলের ক্ষেত্রে কর পরিগণনা। ধারা একশো পঁচাত্তর সাধারণ রিটার্ন ও সংশোধিত রিটার্ন সংক্রান্ত বিশেষ বিধান, একশো সাতাত্তর উৎসে কর রিটার্ন, যাকে আমরা উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন বলি, একশো আশি স্বনির্ধারণী, একশো বিরাশি অডিট, একশো তিরাশি উপকর কমিশ উপকর কমিশনার কর্তৃক কর নির্ধারণ, দুইশো বারো কর ও অন্যান্য অঙ্ক পরিশোধ এড়াইয়া যাওয়া, দুইশো চোদ্দ দাবির নোটিশ, দুইশো চৌষট্টি রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের বাধ্যবাধকতা, দুইশো পঁয়ষট্টি রিটার্ন দাখিলের প্রমাণ প্রদর্শন, দুইশো ছেষট্টি রিটার্ন ইত্যাদি দাখিলের ব্যর্থতার জন্য জরিমানা, দুইশো একাত্তর রিটার্নের ভিত্তিতে কর পরিশোধে ব্যর্থতার জন্য জরিমানা, দুইশো ছিয়াশি আপিল আয়কর কর্তৃপক্ষের নিকট আপিল, দুইশো একানব্বই আপিল ট্রাইব্যুনালে আপিল, দুইশো ছিয়ানব্বই বিকল্প বিরোধ নিষ্পত্তি, বিকল্প বিরোধ নিষ্পত্তি দুইশো ছিয়ানব্বই থেকে তিনশো আট ধারা পর্যন্ত। এই ধারাগুলো অবশ্যই ভালো করে দেখতে হবে। তিনশো সাতাইশ হাজিরার জন্য অনুমোদিত প্রতিনিধি, অর্থাৎ তিনশো সাতাইশ ধারা কর আইনজীবী সম্পর্কে বলা হয়েছে। প্রথম তফসিল বিনিয়োগ বিশেষ কর হার, অংশ তিন অপ্রদর্শিত পরিসম্পদ প্রদর্শন, তফসিল তৃতীয় তফসিল অংশ এক অপচয় ভাতা পরিগণনা। উল্লেখিত ধারাগুলো অবশ্যই গুরুত্ব সহকারে আপনারা ভালো করে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।